আরবি ভাষার কৌশল শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কামরাতিব, কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব এর অর্থ বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন, কামরাতিব এর অর্থ বেতন কত। মিন মালুম, মিন মালুম এর অর্থ কে জানে। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। মিন এর অর্থ কে, মালুম এর অর্থ জানে, আমরা মালুম এর অর্থ পারে, মিন মালুম কে জানে বা কে পারে। হাদা গাচ্ছিল, হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো বা এটা ধৌ। আমরা বলি এটা ধৌত করো, আরবিতে বলতে হবে হাদা গাচ্ছিল। হাদা এর অর্থ হাদা এর অর্থ এইটা, গাচ্ছিল এর অর্থ ধৌত করা বা ধোয়া। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। নাদাফা এর অর্থ পরিষ্কার, সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই নাদাফা। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আতিশাই, আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই তার মানে কিছু দাও। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। সাই এর অর্থ কিছু, আতি এর অর্থ দাও, আতিশাই এর অর্থ কিছু দাও। মিন্নি মিন্নি, মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি এর এর অর্থ এদিক সেদিক। আবার মাফি কিদা এর অর্থ এইভাবে না। মাফি কিদা এর অর্থ এইভাবে না। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফি কিদা। মাফি কিদা তার মানে এইভাবে না। কালাম ফাদি এর অর্থ ছাপা মারা। কালাম ফাদি এর অর্থ ছাপা মারা। আমরা বলি ছাপা মারা, আরবিতে বলতে হবে কালাম ফাদি। আমরা বলি ছাপা মারা, আরবিতে বলতে হবে কালাম ফাদি। লেশ কিদা, লেশ কিদা এর অর্থ কেন এমন। লেশ কিদা এর অর্থ কেন এমন। আমরা বলি কেন এমন, আরবিতে বলতে হবে লেশ কিদা। আমরা বলি কেন এমন, আরবিতে বলতে হবে লেশ কিদা। আবার দেখুন, কামরাতিব, কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব এর অর্থ বেতন কত। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন, কামরাতিব তার মানে বেতন কত। মিন মালুম, মিন মালুম তার মানে কে জানে। মিন মালুম তার মানে কে জানে। হা দাগাচ্ছিল, হা দাগাচ্ছিল এর অর্থ এটা দৌত করো বা এটা দৌ। সাউই নাদাফা, সাউই নাদাফা তার মানে পরিষ্কার করো। সাউই নাদাফা তার মানে পরিষ্কার করো। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই এর অর্থ কিছু দাও। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। কালামফাদি এর অর্থ ছাপা মারা। কালামফাদি এর অর্থ ছাপা মারা। লেশ কিদা এর অর্থ কেন এমন। লেশ কিদা এর অর্থ কেন এমন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।